কি করে সাগর
বস বস, আপনার কল আইছে, কল আইছে।
রিসিভ বানা করবি, রিসিভ বানা করবি।
ছাতি ডালন, ছাতি ডালন।
হ্যালো, কই তোমরা? তোমাদের জন্য আমরা সাগর পাড়ে ওয়েট করতেছি, তাড়াতাড়ি আসো। আচ্ছা আচ্ছা, ওকে। এই সাথী।
A few moments later.
আধা ঘন্টা আগে আপনি কল দিছেন, বলছে আর পাঁচ মিনিট লাগবো, এখনো আসতেছে না কেন?
আরে আসবো আসবো, একটু টাইম লো। ওই দেখ পানি লড়তেছে, পানি লড়তেছে, আইসা আইসা পড়ছে মনে হয়। কিরে তুই কেডা?
উস্তাদ, আপনারা মাল দিতাম আইছে।
কিরে এইভাবে কিরে? আমরা না প্রাইভেট জাহাজ ছিল, প্রাইভেট জাহাজ কই?
উস্তাদ, আমাদের মালের দাম বাড়ার পর থেকে কোনো জাহাজ খালি নাই।
ও এই কথা তো, এখন উপরে আ, উপরে আ। মাল দেখানো।
<laughs> No, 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 no.
যাক, অনেক কষ্টের পরে আমরা আমাদের মাল পেয়ে গেলাম। এই লো মাল লো, আই আমরা যাই।
তো যে মাল পাইছি বস, এ মাল যদি বেচতে পারি কোটিপতি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা চল, এখন আমরা আমাদের আস্তানার যাই।
এই নতুন মাল আইছে, সাবধানে পাহারা দিস.
জি বস।
বডিগার্ড।
জি বস।
এই নাও মালিনী নিয়ে সুন্দরভাবে থামাও।
আচ্ছা বস।
ভাই মাল আছে?
হুম আছে, কতলা লাগবে তোর?
চারটা।
হুম? চল। বস, একজন মাল নিতে আইছে, ওর কি পাঠামু?
হুম পাঠাও।
এই আসো।
বসো।
কি মাল চাইছিলা তুমি?
ভাই চাইছিলাম তো ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা কি আপনার কাছে আছে?
ভাই আছে, ইন্ডিয়ানটা নিলে বরাবর পাঁচ লাখ লাগবো।
কি কোন ভাই, কম টম হইব না?
না না ভাই,
আচ্ছা ভাই দেন, সমস্যা নেই।
বডিগার্ড মালটা দাও।
নেন বস।
কি ভাই, আমি চাইছি কাঁচা মরিচ, আপনি আমার শুকনো মরিচ দিলেন কে?
আরে ভাই চেতেন না ভাই, শুনেন, আপনি তো চাইছেন ইন্ডিয়ান মাল, ইন্ডিয়াতে মালটা আনা হয়েছে, ইন্ডিয়াতে আমরা কাঁচামরিচটা নিয়েছিলাম, কিন্তু বাংলাদেশে আসতে আসতে এটা পাইকা গেছে, তাই আপনাকে পাকা মরিচ দিতেছি। আচ্ছা ভাই টাকা দেন এখন।
আচ্ছা ভাই সমস্যা নাই, দেন নেন আপনার, দেন এন পাঁচ লাখ টাকা আছে, দেন আপনি বরাবর পাঁচ লাখ টাকা আছে।
আচ্ছা ভাই চলবো, এই নেন আপনার মাল।
মাল কি ঠিক আছে?
হুম ঠিক আছে।
তাহলে তাই আমি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আবার আইসেন।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই।
A few moments later.
দয়া, এই যে বাংলাদেশে যেমন কাঁচামরিচের দাম বাইরে গেছে, তো ওইদিকে আমাদের নান্নু সাহেব ইন্ডিয়া থেকে মাল পাচার করে বাংলাদেশে আনে কম দাম কমে, ও তো বাংলাদেশের টাকা গিয়ে ইন্ডিয়া গিয়ে পাচার করতেছে, তাই আমাদের বাংলাদেশে অনেক ক্ষতি হইতেছে। তো ওইদিকে আমাদের নান্নু সাহেবকে অনেক একটা ব্যবস্থা নেওয়া দরকার। তো চলো আমরা ওইদিকে আমাদের নান্নু সাহেবের বাড়ি চলে যাই।
জি স্যার, চলো স্যার।
আসো।
বস, আমার আমার বাসায় CID আইছে।
কি কও? ও আচ্ছা, হেরো হেরো। ও তাই নাকি? আচ্ছা ওনারা আসো আসো।
এই তোমাদের বস কই?
আমাদের বস তো আমাদের কেশবে বসে রয়েছে।
আসো এদিকে আসো।
আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো।
স্যার বসেন।
না বসবো না, শোনো, তুমি তো বাংলাদেশে অনেক ক্ষতি করতেছো।
জি স্যার। জি স্যার।
তুমি বাংলাদেশে টাকা গিয়ে ইন্ডিয়াকে পাচার করো। তুমি যে কয়েকদিন আগে ইন্ডিয়া থেকে মরিচ বাংলাদেশে আমদানি করলা, আবার বাংলাদেশের টাকা দিয়ে তুমি ইন্ডিয়াকে পাচার করলা, এটা তো আমাদের আইনে দণ্ডনীয় অপরাধ। তো তুমি তো বাংলাদেশে অনেক বড় একটা ক্ষতি করতেছো।
ও আচ্ছা স্যার, আপনি তো অনেক কিছু বললেন, যদি আপনি কি কোনো কিছু না মনে করেন আমি কিছু কথা বলতাম।
আচ্ছা বলো।
স্যার, এই যে আমাদের বাংলাদেশে বড় বড় আড়ত ব্যবসায়ীরা আছে, ওরা কি করে? ওরা হাজার হাজার মন মাল গুডাউনে আটকে রাখে, আটকে রাখে দাম বাড়িয়ে দেয়। তো না পারতে আমরা ইন্ডিয়া থেকে মাল আনি। যেই মাল আমরা বাংলাদেশ থেকে এক কেজি একশো টাকা কিনতাম, এই মাল এখন আমাদের বাংলাদেশে সাতশো টাকা কেজি। তো আমরা কিভাবে কি করব? আমরা ইন্ডিয়াতে থেকে যদি সস্তা পাই তো আমরা ইন্ডিয়া থেকে আনবো, তাই বলেন না স্যার?
তো তোমার কথা তো আমি বুঝছি, তো কি করবা, এটা তো আইনের দণ্ডনীয় অপরাধ। তুমি বাংলাদেশের টাকায় তুমি বাংলাদেশে ব্যবসা করো, তো তো তাহলে তোমার ভালো হইবে।
আচ্ছা স্যার।
পরবর্তীতে বাইরের দেশ থেকে আমাদের বাংলাদেশে মাল আনবা না, বাংলাদেশে যত দামে হোক বাংলাদেশের টাকাটা তুমি বাংলাদেশে ব্যবসা করো। তো তোমাকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, পরবর্তীতে আর এ ভুল করবা না।
আচ্ছা স্যার। তো গাইস, ভিডিও তো দেখলেন, আর আমাদের বাংলাদেশে কিভাবে দুর্নীতি বেড়েই চলতেছে সেটা তো আমরা মানতে পারি না। তো সবাই আমরা আমাদের কমেন্ট বক্সে জানাই যে এই ভিডিওটা কিরকম হয়েছে। আর এরকম এরকম শিক্ষামূলক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করুন। তো এখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।